হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। DEVICE REPAIR ADDA-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি চমৎকার কাজ নিয়ে হাজির হলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন লিথিয়াম রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিগুলো ল্যাপটপ, টর্চ লাইট, বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের সাথে পাওয়া যায়। কিছুদিন ব্যবহারের পর আমরা দেখতে পাই যে এই ব্যাটারিটি আর চার্জ নিচ্ছে না, এমনকি ইলেকট্রনিক ডিভাইসটিও আর কাজ করতেছে না, অর্থাৎ ব্যাটারিটি আমাদের নষ্ট হয়ে গেছে। তাই নতুন ব্যাটারি আমাদেরকে কিনতে হয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন ব্যাটারি না কিনে আপনার পুরনো নষ্ট ব্যাটারিটি আপনি ঠিক করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাই। প্রথমে আপনাদেরকে একটি ভালো ব্যাটারি নিয়ে আমি পরিমাপ করে দেখাচ্ছি যে একটি ভালো ব্যাটারিতে কতটুকু পরিমাণ ভোল্ট দেখায়। তো প্রথমে আপনারা দেখতে পারলেন একটি ভালো ব্যাটারিতে 4 ভোল্টের কাছাকাছি দেখাচ্ছে। এই ব্যাটারিতে মোটামুটি 50%-এর মতো চার্জ আছে। আমাদের এই ব্যাটারিটি ভালো, এটি নিয়েছি আপনাদেরকে পার্থক্যটা দেখানোর জন্য। এই ব্যাটারিটি দিয়ে যদি আমরা দেখি যে এই লাইটটি জ্বলে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এই লাইটটি জ্বলে, লাইটটিও ঠিক আছে, এমনকি ব্যাটারিটিও ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমাদের লাইটটি জ্বলেছে, তার মানে আমাদের এই ব্যাটারিটি ভালো। এটি আমরা একটি সাইডে রেখে দিলাম। তারপর আমরা একটি নষ্ট ব্যাটারি হাতে নিলাম, যেটি আজ আমি আপনাদেরকে ঠিক করে দেখাবো। তো আমার স্টেপ ফলো করে আপনারাও এইভাবে লিথিয়াম ব্যাটারিগুলো ঠিক করে নিতে পারেন। এই ব্যাটারিটি নষ্ট নাকি ভালো আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রথমে মিটারে পরিমাপ করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিটারে কোনো প্রকার ভোল্ট শো করতেছে না, অর্থাৎ আমাদের এই ব্যাটারিটি নষ্ট। আমি যদি আপনাদেরকে আবারও ভালো করে দেখাই মিটারের মাধ্যমে, দেখেন কোনো প্রকার ভোল্ট দেখাচ্ছে না, এই ব্যাটারিটি আমাদের নষ্ট, কিন্তু এটার ভিতরে চার্জ আছে, তারপরও দেখাচ্ছে না। এবার আমরা এই লাইটটি দিয়ে চেক করে দেখি যে এই লাইটটি জ্বলে কিনা। আমরা আগে দেখেছি এই লাইটটি ভালো, কারণ আমরা ভালো ব্যাটারি দিয়ে আগে এটি চালিয়ে দেখেছি, লাইটটি ভালো। এবার দেখি আমরা এই ব্যাটারিটি দিয়ে লাইটটি জ্বলে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমাদের লাইটটি জ্বলতেছে না। আমাদের লাইটটি কিন্তু ভালো, কিন্তু আমাদের ব্যাটারিটি ভালো না, যেই কারণে লাইটটি আমাদের জ্বলতেছে না। তো আমি আরেকটু ভালো করে আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাচ্ছি লাইটটি জ্বলে কিনা, কারণ অনেকজনে কমেন্ট করেন যে ভাইয়া আপনি ভিডিও কাট সিট করে এডিটিং করে তারপর আমাদেরকে ভুল জিনিসটা দেখান। তাই আমি আপনাদেরকে ভালোভাবে কানেকশন দিয়ে দেখাচ্ছি যে এই লাইটটি জ্বলে কিনা। আমি একটু তারের মাথা ছিঁড়ে নিলাম যাতে করে ব্যাটারির সাথে ভালো করে কানেকশনটা লাগে, আপনারা বুঝতে পারেন। তো আমি প্লাসে প্লাস রাখলাম, তারপরে মাইনাসে মাইনাস রাখলাম, দেখেন লাইটটি জ্বলতেছে না।
ব্যাটারিতে আমাদের পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে, এরপরও জ্বলতেছে না। এখনই আপনাদেরকে এই ব্যাটারিটি দিয়ে এই লাইটটি আপনাদেরকে আমি জ্বালিয়ে দেখাবো। তো প্রথমে আমরা ব্যাটারিটি সমতল জায়গায় এইভাবে রাখবো। তারপরে আমরা এটির উপরে একটি নাট কিংবা যে কোনো লোহা, একটু ছোট হলে ভালো হয়, এইভাবে রাখবো। তারপরে আমরা আতুর কিংবা প্লাস দিয়ে এটিকে বাড়ি দেব। বেশি জোরে বাড়ি দিব না, যাতে করে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। হালকাভাবে বাড়ি দিয়ে এই মাথাটি ভিতরে ঢুকিয়ে দেব, আমি যেভাবে দিলাম। এরপর আমরা ব্যাটারিটি উল্টিয়ে নেব। অপর সাইডের ন্যায় এটিকেও উপরে নাটটি রেখে প্লাস দিয়ে হালকা বাড়ি দেব, যাতে করে এই পাশটাও একটু ভিতরে চলে যায়। ব্যাটারিটি এইভাবে বাড়ি দেওয়ার কারণ হচ্ছে, এই যে আপনারা ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারির ভিতরে আরেকটি ছোট ব্যাটারি আছে, যেটির ভিতরে চার্জ জমা হয়। উপরের ব্যাটারিটার ভিতরে যখন গ্যাস জমে যায়, তখন এই দুই সাইড থেকে লাইনটি আলাদা হয়ে যায়, তখন আমাদের এই ব্যাটারিটি কাজ করে না। এই দুই পাশে বাড়ি দিলে তখন আবার ভিতরে ছোট ব্যাটারিটির সাথে কানেকশন হয়ে যায়। তো আমরা এটিকে এবার চেক করে দেখি আমাদের এই লাইটটি জ্বলে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমাদের লাইটটি জ্বলেছে, অর্থাৎ আমাদের ব্যাটারিটি ঠিক হয়ে গেছে, এই কারণে আমাদের লাইটটি জ্বলতেছে। তো আমরা যদি মিটারের মাধ্যমে আপনাদেরকে এই ব্যাটারিটি পরিমাপ করে দেখাই, প্রথমবার আমাদের কোনো ভোল্ট দেখায়নি, এবার দেখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এবার মিটারে ভোল্ট 4 ভোল্টের কাছাকাছি দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই ব্যাটারিটি আমি ঠিক করে ফেলেছি আপনাদের সামনে। তো এই যে আমাদের লাইটটি জ্বলতেছে। তো আপনারাও এরকম ব্যাটারি ঠিক করতে পারবেন, আমি যেই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো আপনারাও এভাবে ঠিক করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।